আগে জানতাম না। এই পিঠাটা বানানো যে এতটাই সোজা আর খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। এই পিঠাটা বানাতে এতটাই সোজা যে দুই একটা উপকরণ হলেই কিন্তু এই পিঠাটা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই মজাদার এই পিঠাটা আপনারা কিভাবে তৈরি করে নেবেন সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি 2.5 কাপ পানি নিয়ে নিচ্ছি। তো কাপ মেপে নিচ্ছি, আপনারা যা মেপেই নেন না কেন, বাটি বা অন্য কিছু মেপে নিলেও কিন্তু আপনারা যে পরিমাণ নেবেন তার অর্ধেক পরিমাণ কিন্তু আপনাদের চালটা নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে লবণটা সুন্দর মতন গলে যায়। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই দেখুন, তো আমার পানিটা কিন্তু বলক চলে এসছে। তো আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব আর 1.5 কাপ চালের গুঁড়া। আমি 2.5 কাপ পানি দিয়েছি, আমি সেজন্য 1.5 কাপ চালের গুঁড়া দিচ্ছি। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, পানিটা কিন্তু এমনিতেও একটু বেশি লাগে, আর যেহেতু ডোটা আমরা নরম করে তৈরি করব সেজন্য কিন্তু এই পানিটা একটু বেশি দিয়েছি। তো আপনারা মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ফলো করবেন। তো নেড়ে চেড়ে ভালো মতন মিশ্রণটাকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। এই দেখুন, তো মিডিয়াম টু একদম লো আছে, আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, আর ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, আর চুলার আঁচটা কিন্তু আমি অনেক আগেই নিভিয়ে দিয়েছি। তো যখন ডোটা হালকা একটু ঠান্ডা হবে তখনই কিন্তু আমরা এটা ঢাকনাটা খুলে নেব। একবারে ঠান্ডা করে ফেলবো না, একটু ঠান্ডা হলেই কিন্তু হয়ে যাবে, মানে গরম টেম্পারেচারটা গেলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমরা ডোটা ডলে নেব, আর যেহেতু ডোটা একটু পাতলা টাইপের হবে, তো আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে কিন্তু এভাবে ডলে নিচ্ছি। আর ডোটা কিন্তু এখনও অনেকটা গরম আছে, আর আমাদের গরম অবস্থায় কিন্তু ডলে নিতে হবে। এই দেখুন কতটা ডোটা কতটা সফট হয়েছে। তা এভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে ডলে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই আপনাদের নরম করেই তৈরি করতে হবে। এই দেখুন, আমার হাতে কিন্তু অনেকটা লেগে আসছে, তারপরেও কিন্তু এভাবে ডলে একটা সফট do কিন্তু তৈরি করে নিতে হবে, আর গরম অবস্থায় ডলে নিতে হবে, তাহলে কিন্তু একদম স্মুথ একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি বেশ কিছু সময় এভাবেই ডলে নিয়েছি, আর একটা সফট do কিন্তু আমি তৈরি করে নিব। এই দেখুন, তো বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি এভাবেই ডলে নিতে হবে। এই দেখুন, তো আমি ডলে নিয়েছি, আর আমার ডোটা কিন্তু এখন অনেকটা মসৃণ হয়ে গেছে। এই দেখুন, হাতটা ক্লিন করে ডললে কিন্তু আর হাতে অতটা লেগে আসবে না। তো আমি খুব সফট করে কিন্তু এটা ডলে নিয়েছি, আর সম্পূর্ণ ডোটাকে এখন আমি লিচি কেটে নিচ্ছি। তো আমি ছোট ছোট করেই একটু কেটে নিব, তো আমি একটু বড় করে নিয়েছি, পরে কিন্তু আমি আবারও ছোট করে নিব। এই দেখুন, এটা কিন্তু আপনার পিঠাটা বানানোর সুবিধার জন্য, সেজন্য কিন্তু আমি ডলে ডলে ছোট করে নিয়েছি। এই দেখুন, একটা ডো আমি নিয়ে নিয়েছি।
তো আমি কিন্তু এভাবেই নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি একটা সিরিজ। তো আমি এটা বাজার থেকে 20 টাকা দিয়ে কিনে এনেছি। এটাকে গরুর সিরিজ বলা হয়। তো সিরিজটা কিন্তু অনেকটা বড়। আমি একটা ছোট ক্রেক দিয়ে তারপরে কিন্তু এটা নিচে এরকম ফুটো ফুটো করে নিয়েছি। একটু খেয়াল করুন, খুব সুন্দর করে কিন্তু ফুটো করা যায়। খুব একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন। এখন আমি একটা ডো নিব আর তার মধ্যে কিন্তু এটা দিয়ে দিব। তার আগে কিন্তু অবশ্যই একটু তেল দিয়ে নেবেন। এই দেখুন, তো আমি অল্প করে তেল দিয়ে সম্পূর্ণ পিসকারিটার মধ্যে কিন্তু তেলটা একটু ছড়িয়ে দিব। এই দেখুন, সুন্দর সুন্দর করে ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতন ইজিলি বেরিয়ে আসবে। এই দেখুন, তো আমি একটা ডো নিয়ে নিচ্ছি। তো দেওয়ার সুবিধার জন্য কিন্তু ছোট বড় করে আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই কিন্তু দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো কিভাবে কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ফাঁকা অংশটা ও ভরাট হয়ে যায়। এই দেখুন, আর পিসকেরির যে মাথাটা আছে সেটা কিন্তু এভাবেই দিয়ে দিতে হবে। তো অন্যদিকে একটা বোর্ড নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কলা পাতা। তো আমি কলা পাতায় কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু অন্য কিছুতেও করে নিতে পারেন, যাতে কলা পাতার থেকে খুব সুন্দর মতন উঠে যায়। সেজন্য কিন্তু কিছুটা পরিমাণ তেল দিয়ে কিন্তু এটা আমি একটু টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। এই দেখুন, একদম বেশি তেল লাগবে না, জাস্ট একটু মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন নিয়ে নিচ্ছি সে পিসকেরিটা। এই দেখুন, তো আপনারা কিন্তু কলও আছে, তো কলের পিঠা বলা হয়, সেই কলটা কিন্তু আমার কাছে নেই, সেজন্য কিন্তু আমি পিচকারি দিয়ে কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেই কলের যেই সাজগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও করে নিতে পারেন। তবে দেখুন কতটা সুন্দর হচ্ছে এই পিঠাগুলো, আপনারা দেখলেই বুঝতেই পারবেন না এত সহজা আর এত সুন্দরও যে পিঠাগুলো তৈরি করা যায়। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার এক পিসকারি থেকে কিন্তু প্রায় দুইটার মতন হবে। তো আপনারা যদি বড় করে তৈরি করেন তাহলে কিন্তু এক পিসকারি সম্পূর্ণই লেগে যাবে। তো আমি আরেকটাও কিন্তু কলা পাতা নিয়ে নিয়েছি আর তার মধ্যে তেল এভাবে ব্রাশ করে দিচ্ছি বা টিস্যু দিয়ে একটু মুছে দিচ্ছি। এই দেখুন, তো আমি কিন্তু অর্ধেক যে পিসকারিটা আছে সেটা দিয়েও কিন্তু এভাবে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো এক পিসকারি দিয়ে কিন্তু আপনারা একটা তৈরি করলে অনেকটা বড় হবে। তো আপনারা চাইলে কিন্তু সেভাবেও তৈরি করে নিতে পারেন। তো এভাবেই কিন্তু সেম প্রসেসে আমি সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নেব। এই দেখুন, যত সময় যাবে ততক্ষণ কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, সেজন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন এই পিঠাগুলোকে তৈরি করে নেওয়ার। আর পরে দিতে গেলে কিন্তু আপনার অনেকটা সমস্যা হবে, সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে নেবেন। এই দেখুন, আমার আরেকটা পিঠাও কিন্তু হয়ে গেল আর দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাটা। এই দেখুন, এই পিঠাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন অন্যদিকে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু কলা পাতা না থাকলে যে কোনো ঝাঁঝরির মধ্যেও করে কিন্তু সরাসরি আপনারা ফুটন্ত পানিতে উপরে ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে কিন্তু এটা করে নিতে পারেন। এই দেখুন, তো আমি দিয়ে দিলাম। আর এটাকে আমি এখন বেশ কিছু সময় ভাপিয়ে নিব। 1 থেকে 2 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। আর যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিয়েছি। তো 2 মিনিট পর দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট এই পিঠাগুলো বানিয়ে ফেলা যায়। এই দেখুন অনেকটা সফট হয়ে গেছে। তো পিঠাগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি একটা বোর্ডের মধ্যে সবগুলো পিঠাই নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়েছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি করে নেব। আর দেখুন খুব ইজিলি কিন্তু উঠে আসছে, দেখুন কোনো রকম লেগে নেই। অবশ্যই আপনারা যে পাতাই তৈরি করেন না কেন আপনারা একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। চাইলে কিন্তু স্টিলের বাটির মধ্যেও এটা তৈরি করা যাবে, একদমই ঝামেলাবিহীন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আমি বাকি পিঠাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এইভাবে কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো চাইলে কিন্তু আপনারা শুকিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু খেজুর গুড় দিয়েও এটা খাওয়া যাবে। এই দেখুন তো কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে তৈরি এবার শীতে মজার মজার পিঠা খাবেন আর সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই তাক লাগিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় যেন আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি আর আপনাদের সামনে নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।